বন্ধুরা, এখানে কিছু গাছ আছে, এগুলো হচ্ছে আনবক্সিং করা হচ্ছে। এবার সব হচ্ছে ইন্ডিয়ানসিকিমৌসম্বি(সাতঘুরি) ভ্যারাইটিতে সব গাছ। ইন্ডিয়ানসিকিমৌসম্বি বলে, কেউ বলে সাতঘুরি, কেউ বলে সাতগুড়ি। এখানে নিয়ে আসা হয়েছে নতুন একদম। গাছগুলো রাত্রিবেলা নেমেছে, বস্তা থেকে নামানোই হয়নি, সেটা একটু দেখাচ্ছে আপনাদের, শেয়ার করছে। কুরিয়ার করা পর্যন্ত সম্ভব ছাদ বাগানে ছোট্ট ছোট্ট গাছ। সমস্ত গাছগুলো আপনারা পাবেন। এবার ছোট সবগুলো হচ্ছে দেব না। দেখুন, এগুলো চারা কেটে অন্ধকারে দেখতে পাবো নাকি? ছোট্ট ছোট্ট চারা, ঝোপালো। এবারে নিয়ে এসেছি লম্বা নয়, ঝোপালো, সব ঝোপালো। এক ডালা দু ডালা নিয়ে আসি, অনেকে বলেন আমাকে ঝোপালো গাছ দেবো, তো এবার ঝোপালো গাছ নিয়ে এসেছি, সব ছোট্টর ওপরে ঝোপালো, একদম সুন্দর সুন্দর ঝোপালো চারা। বড় চারা মনে হয় এরপরই শেষ, এরপরে আর এই ভ্যারাইটিসটা পাওয়া মুশকিল। এই একটা ডাল গুণ এখানে আছে 8টা 10টা, তবে ডাল গুনে গত বছর আমি বিপদে পড়েছিলাম, ওই একটা চারাই সবাই চায়, এ বলে আমায় দাও, ও বলে আমায় দাও, ডাল গোনা বন্ধ করে দিয়েছি। তবু ছোটোগুলো বিক্রি হবে না, এগুলো আমার নিজের জন্য, কারণ আমাকে যে লোকাল কাস্টমার আছে তাদের দিতে হবে। কুরিয়ারে বড়গুলোই যাবে, এইগুলো কুরিয়ার হবে। HOME GARDEN উজ্জ্বলের একটা নতুন ভিডিও, গাছগুলো আনবক্সিং করছি, করে আপলোড করা হবে শীতের মধ্যে সকালবেলায়। কালকে রাত্রিবেলায় নিয়ে এসে পারিনি বের করতে।
এই ধরনের গাছগুলো আবার কুরিয়ার করব। এই ধরনের গাছগুলো কুরিয়ার আমি করে থাকি। এখানে 8টা 10টা কোনোটা 5টা 6টা মোটা মোটা গাছ, এই যে এরকম লম্বা, এরকম লম্বা আমার মতো এই হাইটের গাছগুলো আমি কুরিয়ার করে থাকি। কুরিয়ারে কোনো অসুবিধা নেই।
গাছের দাম কিন্তু কি অনুযায়ী ভেরিফাই করবে,
গাছের দাম, গাছের হাইট এবং গাছের গঠন অনুযায়ী কিন্তু ভেরিফাই হবে। এবার গাছের এক ডালা না, গাছের এবং সব গাছেরই একই রকম দাম না, এটুকু বলে দিচ্ছি। গাছের হাইট, গাছের গঠন, গাছের গেট আপ সব দেখেই দাম হবে। ফোন করে জেনে নেবেন। নির্দিষ্ট ছবি যেটাকে যাকে পাঠানো হবে সেই গাছটাই তাকে দেওয়া হবে, তার জন্যই সেই দামটাই হবে। এখানে কোনো ঠকবার ভয় নেই। আর একটা কথা বলে রাখি, আজকে ভিডিও পাবলিশ হচ্ছে, এই চারা 15 দিন পর চাইবেন তাহলে পাবেন না। দাদা ওই চারাটাই আছে, এরকম আমার হয়েছে, কারণ আমার চারা স্টক থাকে না। আজকের ভিডিও যদি এই ভিডিওটা কালকে পাবলিশড হবে, আর 24 তারিখ 25 তারিখে পাবলিশড হলে আমার 26 তারিখ 27 তারিখ ঠিক আছে। যদি কেউ বলে চারা বেরিয়ে যায় দাদা আমাকে ওইটাই দিতে হবে, তাহলে কিন্তু সেক্ষেত্রে হবে না, অসুবিধা। বহু দূর থেকে এইসব ভ্যারাইটি কালেকশন করতে যেতে হয়। সবই ভালো আছে, খারাপ চারা এখানে খারাপ না, আমার কাছে তো সবই ভালো হবে, কিন্তু আপনাদের ছাদ বাগানে তুলে দিতে পারি বেছে বেছে চারা। দেখুন ঝোপ ছোট্ট হলে ঝোপালো, সমস্ত চারা ঝোপালো। এখানে 40 পিস চারা আছে, বাইরে আছে 40 পিস, আর একটা জায়গা আছে 20 পিস, প্রায় 100 পিসের কাছাকাছি চারা এবার টোটালি।
এই
এই যে
গাছটা নিতে গেলে দাম বেশি দিতে হবে।
এইরকম ধরনের গাছ যদি নিতে হয় তাহলে দাম কিন্তু বেশি পড়বে, কারণ এই গাছ কুরিয়ার করা, গাছের দামও বেশি।
গাছ কিন্তু
কারণ এই গাছ 2-4 পিস আছে, আমি দেখুন সব নতুন পাতা ছেড়েছে, আর ছোট্ট প্যাকেটে অনেকে বলে এই কুরিয়ারে এই যে শিকড় কাটা, কোনো চিন্তা নেই, এটা 20 দিন আগেকার তোলা, মানে এই গাছটা দিতে হয় না, এরকম গাছ এবারই শেষ। এরপরে নিতে গেলে লরি ভিড়িয়ে ড্রাম ভর্তি গাছ নিতে হবে।
তো কথাগুলো আমি ঠিক বুঝতে বলতে পারি না, আমি দেখেছি আমাকে সাতগুড়ি এত কেনার উদ্দেশ্য হচ্ছে আমাকে তুলে দেওয়ার জন্য, এখন অনেককে দিয়েছি। তো পরবর্তী ক্ষেত্রে এই গাছগুলোই আছে, দেখিয়ে দেবো একটু। সাউন্ড আমি অ্যাডজাস্ট করে দেবো। তো
একটা কথা বলতো,
ভিডিওটার সঙ্গে অনেক কিছু অ্যাডিশন থাকবে, এরপরে পরবর্তী অংশগুলো অ্যাড করা হবে। ওদের চিন্তা কোনো কারণে ঠকবার ভয় নেই এইরকম গাছে।
যে গাছটা দেখানো হচ্ছে সেই গাছটার দাম বেশি হবে।
তো বারবার বলছি, যে গাছগুলো দেখানো হচ্ছে দুটো দু একটা, সেটা কিন্তু দাম বেশি, অতএব একসঙ্গে গুলিয়ে ফেললে হবে না। আর এই গাছটা চলে গেলে আবার ওই ভিডিও পাবলিশড থেকেই যাবে ইউটিউবে, তখন বলবেন যে দাদা ওই চারাটা দেন, তাহলে কিন্তু হবে না। আমি এর আগে হয়েছে সেটাই, কিন্তু একইজন ব্যক্তি সবাই চেয়েছে, অতএব চারা 100 পিস দাঁড়া, 100 পিস চারা আছে।
বস্তাটা চলে আয়, বইতে থাক,
তো ওই 100 পিস চারাই আপনারা
রেডি করো, রেডি করো।
রেডি চারা পাবেন।
বন্ধুরা, এখানে যে চারাগুলো দেখলেন সেই চারাগুলো সদ্যই কালেকশন করা, সুস্থ চারা, হেলদি চারা, পাতা ঝরবে না, মরবে না। এই চারাগুলো বহুদিন আগে তুলে রেখে দেওয়া হয়েছিল, তারপরে আমি নিয়ে এসেছি। আপনারা যোগাযোগ করুন 9733475747 এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। বারবার ছবি চাইবেন না, যারা নেওয়ার ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। বারবার ছবি চাইলে অনেক সময় বিব্রত হয়ে যায়, অনেক ফোন রিসিভ করতে পারা যায় না, কারণ এখানে বিশ্বাসই একমাত্র মূলধন, ঠকবাজ কোনো চান্স নেই। আপনারা এই চারাগুলো পাবেন, ফল ধরা রেডি গাছ, এবারই ফল চলে আসবে, এটা আমি গ্যারান্টি বলতে পারি, কারণ গাছগুলোতে প্রত্যেকটা ফল ছিল, ফল অবস্থায় ছেড়ে মানে তারপরে গাছগুলো তোলা হয়েছে, আজকে এখন তোলা হয়েছে, তুলে রেখে দেওয়া হয়েছিল, তারপর দিচ্ছি।
মানে অল্প বিস্তরই আপনাদের জন্য নিয়ে আসা। তো এই ভ্যারাইটিসগুলো আপনাদের হাতে এবার তুলে দেওয়া হবে।
এগুলো হচ্ছে ছাদ বাগানে কুরিয়ার করার পক্ষে উপযুক্ত গাছ। ছোট্ট ছোট্ট, এটা মিশরীয় মালটা, অল টাইম মিশরীয় মালটা। গাছ মাটিটা ছোট, প্যাকেটটা ছোটই রাখা হয়েছে, একদম অল টাইম মিশরীয় মালটা, দুর্দান্ত খেতে। সব গাছগুলো আছে, ছোট আছে, বড় আছে। এই ছোটগুলোকে দেখানো হচ্ছে আগে, ছোটগুলো আগে বের করা হলো। মানে এই গাছগুলো আমার রিপোর্ট করতে হবে, এবার হচ্ছে রিপোর্ট না করলে হবে না। মিশরীয় মালটা, ট্যাগেও লেখা আছে অল টাইম মিশরীয় মালটা। এক ডালা বিশিষ্ট এই গাছগুলো আমি বের করছি। মিশরীয় মালটা এরকম কিছু আছে। তো ওই অল টাইম মিশরীয় মালটার পর আছে আপনার এখানে বিভিন্ন টাইপের গাছ আছে। ভিডিওটা দেখুন পুরোটা, দেখতে হবে না। ছোট প্যাকেটে লম্বা লম্বা গাছ। নেপা যেটা লিখেছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। এই যে ঝোপালো সুন্দর গাছ, অরিজিনাল সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, এটা নিয়ে আসা হয়েছে। তো এই ফলটা হচ্ছে মিশরীয় মালটা, যেটা বৈশিষ্ট্যটা বলি, এই মিশরীয় মালটা কিন্তু বছরে দুবার হয়। বর্ষার সময় কম ফল হয়, শীতের সময় মানে প্রচুর পরিমাণে ফল হয় এবং প্রচুর মিষ্টতা এবং বড় আকারে বেশ বড়। আমার বেস্ট ফেভারিট মানে ফল হচ্ছে মিশরীয় মালটা, সাতগুড়ি ভ্যারাইটি। তো এখানে বড় চারাও আছে কিছু, মিশরীয় মালটা বড় চারাও আছে, বড় প্যাকেটের চারা, প্যাকেটটা দেখুন, চারাটা দেখুন। তো মিশরীয় মালটা ছোট প্যাকেটও আছে, একই গাছ, সেম গাছ, এটাও ছোট গাছ, একই সেম হাইটের গাছ, এই যে সেম হাইটের গাছ, গাছ দুটো একদম সেম হাইট, শুধু অল্প মাটি, এটা বেশি মাটি, একদম সেম হাইটের গাছ, একদম পুরনো, এবছরে লাগিয়ে এই গাছগুলো শুধু রিপোর্ট করে দিলেই হবে। এটাও তাই সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। এটা হচ্ছে মিশরীয় মালটা। তো এই গাছগুলো খুব বেশি পরিমাণে নেই, অল্প পরিমাণেই আনতে পেরেছি মিশরীয় মালটা।
এইটা আছে মিশরীয় মালটা, এটাও সেই মিশরীয় মালটা। এটা ঝোপালো এরকম বড় গাছ, এটা কালা বীজ ওভাল, নিচেরটা এলা গাছ। অনেকে বলেন কালা বীজ ওভালের রস শুকিয়ে যায়, আপডেট দিয়েছেন, আমি ফলটা খাইনি, টক মিষ্টি ফ্লেভার, ওভাল শেডের ফল, খুব ভালো একটা ফল ভ্যারাইটি। এই কালা বীজ ওভাল এবার আমার কাছে পাবেন। দাম মানে সাত বাগানিদের সাধ্যের মধ্যেই থাকবে। তো এই কালাবীজ ওভালটা আপনারা পাবেন এবার। বড়টাও আছে, বড় গাছ হবে। এটা একটা ব্লাড অরেঞ্জের ভ্যারাইটি, মানে তারক্য ব্লাড, একটা ব্লাড অরেঞ্জের ভ্যারাইটি, এটা একটা ব্লাড অরেঞ্জের ভ্যারাইটি। সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, সাউথ আফ্রিকান ইয়েলো মালটার বড় বড় গাছগুলো পাবেন, বড়গুলো, প্যাকেটগুলো কিন্তু একটু ছোট। অনেকে বলেন যে মাটি বেশি, ওজন কত হবে, এই প্যাকেটগুলো ওজন বেশি হবে। আর এই ছোটোগুলো আপাতত বিক্রি নেই, ছোটোগুলো আমি রিপোর্ট করব, করে নিজে পরে বিক্রির জন্য। এই মাল গাছগুলোই এবার কুরিয়ারে যাবে, কুরিয়ারে রিজনেবল প্রাইসের এই মাল গাছগুলো আপনারা পাবেন। এই একটা আছে মিশরীয় মালটা, গাছটা প্যাকেট অনুযায়ী মোটা, অনেকটাই মোটা, মানে প্যাকেট ভেবে প্যাকেটটা এরকম, তাই গাছটা কেমন মোটা। তো এই গাছগুলো পাবেন। এটা হচ্ছে কালাবীজ ওভাল, এটা হচ্ছে কালাবীজ ওভাল, কালাবীজ ওভালের গাছ। এটাও মিশরীয় মালটা, এটাও মিশরীয় মালটা। এখানে আছে কালাবীজ ওভাল, কালাবীজ ওভালের তিনটে গাছ, বেশি কিছু নেই। এটাও সে কালাবীজ ওভাল, কালাবীজ ওভালের অল্প সংখ্যক গাছ, মিশরীয় মালটাটা বেশি আছে। এই যে এরকম প্যাকেটের মাটি, এইরকম ঝোপালো গাছ পাবেন। এটাও কালাবীজ ওভাল।
এটাও কালা বীজ ওভাল, আপনারা এই কালা বীজ ওভালটা পাবেন। মিশরীয় মালটা, এটা হচ্ছে তারক্য ব্লাড অরেঞ্জ, তারক্য ব্লাড অরেঞ্জ। আমাদের এখানে ব্লাড অরেঞ্জের ব্লাডটা হচ্ছে না, আসছে না, কিন্তু ফলটা খেতে ভালো, মিষ্টতা আছে, খেয়ে দেখেছি। এই তারক্য ব্লাড অরেঞ্জের গাছটা পাবেন। তো এই হচ্ছে ছোট্ট ভিডিওর আপডেট। অল্প কটায় সংখ্যকে কালেকশান আনা হয়েছে। যারা আগে বুক করবে তারা আগেই পাবে এরকম গাছ। আমার গাছ মানে সুস্থ, আমার গাছ মানে বড় গাছ। আমি কোনোদিন উল্টো পাল্টা দিই না, আমি চেক করে বিভিন্ন জায়গার থেকে গাছ কালেকশন করি। বহুদূর থেকে অনেক কষ্ট করে গাছগুলো কালেকশন করতে হয়। হয়তো ক্যারিং কস্টের জন্যই আমার একটু দামটা বেশি, তাছাড়া কোনো অসুবিধা নেই। নাহলে আমি সাধ্যের মধ্যে এইসব গাছগুলো অল্প দামেই আমি বেচতে পারি, তো সেটা পরে পারি না ক্যারিং কস্টের জন্য। তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুই হবে। এর সঙ্গে আরও কিছু ভ্যারাইটি যোগ হবে। এই কটা গাছ আছে, এর মধ্যে আমি কিছু নিজেরা লাগাবো, কিছুটা ছাদ বাগানের হাতে তুলে দেব। অল্প কিছু আমি লাগাবো। কালাবি জবালেরই এই কটা আছে, আর কালাবি জবালটা বেশি আছে, সাউথ আফ্রিকান ইয়েলো মালটাটা অল্প আছে। তো যাই হোক, এই গাছগুলো মিশরীয় মালটাটা অনেক আছে। তো মিশরীয় ছোট বড় সব কিছুই আছে। তো এই গাছগুলো তুলে দেওয়া হবে।
এখানে সাতগুড়ি ভ্যারাইটির কিছু গাছ আছে, ইন্ডিয়ানসিকিমৌসম্বি(সাতঘুরি) বা সাতগুড়ি, ঝোপালো বড় রেডি গাছ। তো এইগুলো আবার পাবেন। তো এইগুলোর জন্য যোগাযোগ করুন 9733475747। এর বৈশিষ্ট্য হচ্ছে গাছগুলোতে একটু ঝিমানো অবস্থায় ছিল, এগুলোকে রেডি করা হয়েছে, অনেকদিন আগে তোলা হয়েছে, এগুলো আছে। এর সঙ্গে আরও মালটা, মৌসুমি, কমলার অনেক ভ্যারাইটিসের আছে। সব কিছু এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়। এই ভিডিওটা আমি সাতগুড়ির উপরে দিলাম এবং বিভিন্ন কালেকশানের উপরে দিলাম। তো আপনারা দেখবেন এবং আমাকে যোগাযোগ করেন আমার ফোন নাম্বারে। আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747। তো এই গাছগুলো ঠকবার কোনো চান্স নেই, তো মরবার কোনো মরবে না, হয়তো দু একটা পাতা ঝরতে পারে, এইবারই ফল চলে আসবে। নমস্কার।